তোমার নাতি চাকরি হয়েছে, কেমন লাগতেছে?
ভালো।
ও, তা তোমার স্বপ্ন পূরণ হয়েছে?
হ্যাঁ, আমি কি করি কও, আমার যায় নাকি নাকি।
হ্যাঁ, কে মরবে? পাগল।
তাই
কইছে যে ড্রেস পরা দেখবা, ড্রেস বানাই দেবা, ড্রেস ড্রেস পরবো পুলিশের।
ড্রেস তো বলে হারাই দেবে।
হুম, তা ড্রেস পরা অবস্থায় দেখবা তো নাকি?
হ্যাঁ, ড্রেস পরে যাবি বাড়িতে দেখা দিয়ে হবে। কবে যাবি কবে?
5 তারিখে।
5 তারিখে আবার?
হুম।
না দিয়ে।
তা ঠাকুমা থাকলে অনেক খুশি হইতো তো অনেক।
হ্যাঁ?
ঠাকুমা থাকলে তো অনেক খুশি হইতো না?
ও বাবা, এই আনন্দে বাঁচতাম আর।
তা তুমি খুশি তো?
হ্যাঁ, আমি খুশি না, ভগবানের দিন রাতে ডাকছি, ঠাকুর আর মনোবাসনা পূর্ণ করবো। আর যে দিন রাতে বই পড়তে আছে, এই যদি পাস না করতে পারে। কি খাওয়ালো তোমার?
হুম,
কি খাওয়ালো?
এমনি মাছের তরকারি, মাছের তরকারি টরকারি, এই মাছ মাংস কিছু, এমনি মাংস টাংস কিছু করে নাই।
এইভাবে হাত দিয়ে মারতি, মার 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 তুই ওইভাবে না মার, আমি তোকে শিখাচ্ছি, তুই মার না। এইটুকুনি। হ্যাঁ, এই।
তাই তুমি কেমন খুশি চাকরি পাইছি?
ভালো খুশি।
হ্যাঁ, খুব খুশি।
খুশি। হ্যাঁ, খুব খুশি।
আর কি কবা কও?
তুমি ভালোভাবে থাকবা, ভালোভাবে চলবা, বিদেশে যাবা।
হ্যাঁ, বিদেশে না কলকাতায়।
ওই তো যেখানে কলকাতা তো বিদেশ।
হুম।
ভালোভাবে চলবা, এই করবা।
তা পুলিশের চাকরি পাইছি, তা বেশি তো বাড়িতে আইতে পারবো না, দেখা তো হবে না বেশি।
হ্যাঁ না,
তুমি তো কইলা আইতে বারবার কইরা দেখা করে যাইতে, তা তো বেশি পারবো না এখন।
একটা ফটো করিয়া তুই যাইস,
হুম?
একটা ফটো করে তুই যাইস।
কার?
তো
তা আমার ফটো তো আছেই কত বাড়িতে,
কই আমার কাছে নাই, আমার কাছে নাই,
তোমার কাছে নাই, পাই যাবো পরে।
আমার কাছে নেই। একটা ফটো করে দিয়ে যাইস। যেমন খুশির ফটো, খুশির ফটো অন্তরে আছে।
হুম। খুলতে হবে না চশমা, চশমা খুলো কেন? আমার দাদুও খুশি প্রচুর।
ঠাকুমা, ঠাকুমা থাকলেও খুশি হইতো।
হ্যাঁ, কেন এই দাদু থাকলেও তো খুশি হইতো,
আমার নাতি নাতি চাকরি হয়েছে, নাতি চাকরি হয়েছে,
এই দাদু থাকলেও তো খুশি হইতো।
নাতি চাকরি পেয়েছে।
দেখে নাই এখনো একবারও এরকম।